আমার বান্ধবী চাচার সাথে আজকে আমার বিয়ে হয়ে গেল পর্ব সাতাশ জয়ের বিজনেস যে অভিযোগ উঠেছিল সেখানে অফিসে বিশ্বস্ত লোক ছিল সন্দেহজনক তাকে ধরা হয়েছে সে এগুলো বিষয়ে সব জানত এখন সে জয়ের সামনে আসবে না জন্য সুইসাইড করার চেষ্টা করেছিল পরে ম্যানেজার আরও কিছু লোকজন সহ তাকে হসপিটালে অ্যাডমিট করে ম্যানেজার দাঁড়িয়ে আছে ইতালির এক হসপিটালের সামনে তখন তার সামনে একটা ছেলে এসে বলে স্যার সে কি মারা গেছে সে মারা গেলে জয় স্যার আমাদেরকে আস্ত রাখবে না চিকিৎসা চলছে আশা করা যায় ঠিক হবে ওকে স্যার আমি ওদিক থেকে আসি ওকে আশেপাশে থাকো জি স্যার জয় শুনে চোখ বন্ধ করলো তারপর তার মাকে বললো দিকে তা দেখে জয় হাসি দিয়ে বলল রক্তের নাম মজা করলাম তোমার সাথে তবে একটা গল্প আছে তোমাকে শোনাবো আজ এই পর্যন্ত এখন উঠি হ্যাঁ আমাদের আর দেখা নাও হতে পারে বলে জয় সোফা থেকে উঠে নিজের রুমের দিকে যেতে লাগলো এদিকে নাজমা চৌধুরীর মনের ভিতর ঝড় উঠল জয় শেষে এটা কি বলে গেল জয় নিজের রুমে ঢুকে দরজাটা আলতো করে বন্ধ করলো তারপর দ্রুত ফ্রেশ হয়ে সাদা শার্ট আর জিন্স পরে নীল শার্টটা ইন করতে ভাবলো না যেন সময়ের একটু অপচয় সে সহ্য করতে পারছে না ফোন মানি যা দরকার সব পকেটে ভরতে ভরতে ওর মনে হলো তোর ফোনটা কোথায় রুম জুড়ে খুঁজতে খুঁজতে শেষে বালিশের নিচ থেকে ফোনটা বের করতেই তার বুকটা ধক করে উঠলো তার এস এম এস দেখে নাই দশ ঘন্টায় তার পাঠানো তিনশোর বেশি এস এম এস বিমানেই ছিল আট ঘন্টা সে সরাসরি হোয়াটসঅ্যাপ খুললো নিচে থাকা অচানা নাম্বারটায় চোখ পড়লো ক্লিক করতেই দেখলো একটি কারো পাঠানো ত্রিশ সেকেন্ডের ভিডিও ভিডিওটা প্লে হতেই স্ক্রিনের আলো তার মুখে পড়ে চোখের রং বদলে দিল চুল শক্ত হয়ে গেল নিঃশ্বাস ভারী হয়ে উঠল ভিডিওতে দেখলো ছেলেটা চুলগুলো কুকরানো আর বাম হাতে জয় খুব মনোযোগ দিয়েই দুই তিনবার দেখলো মুখটা পুরো জয়ের মতো কিন্তু সোজা আর ট্যাটু কোনো কালেই সে করে নাই জয় ফোনটা পকেটে নিয়ে বিড়বিড় করে বললো তোর খুব শখ ইজ্জত মানুষকে দেখার এই শখটা আমি তোর পূরণ করে দিতে পারি শুধু ওয়েট কর জয়ের মাথায় আবার প্রশ্ন আসলো আবার ফোন বের করে টাইম ডেট দেখে নিল তখন তো তোরির সঙ্গে তার কথা হয়েছে সেখানে কেন এই বিষয়ে কিছু জিজ্ঞাসা করলো না সে কি বিশ্বাস করলো এসব এটা ভাবতে ভেতরটা মোচড় দিয়ে উঠলো কোনটা ঠিক কোনটা ব্যাঠিক সে ধরতে পারছে না তাহলে কি এই ভিডিওর কথাই বলেছে জয় এসব ভাবতে ভাবতে নিচে নামে তখন দুপুরের খাওয়া দাওয়া রেডি করতেছে জয়কে দেখে নাজা চৌধুরী বলল জয় খাবার রেডি আছে আয় খেয়ে নে খাবো না কয়দিন না খেয়ে থাকবে এরকম পাগলামি করার কোনো মানে হয় না যে কয়দিন আমার বউকে পাবো না বউ বউ করে দুই ভাই আমাকে জ্বালিয়ে মারলি ভালো লাগে না আমাকে এসব আম্মু এই বাড়িটা আমার বউয়ের জন্য শুভ না এখানে আর নাও আসতে পারি আর তোমাকে একটা গল্প শোনাবো পরে এসে বলেই জয় চলে গেল নাজমা চৌধুরী অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখলেন আজ মায়ের চেয়ে বউ বেশি বড় হলো ঘরটা যেন মানুষ নয় অমানুষের তৈরি কোনো নরক আর শুকনো রক্তের গন্ধে বাতাস ভারী শ্বাস নিলেই মনে হয় বুকের ভেতর রক্তের গন্ধ ঢুকে যাচ্ছে চারপাশে ছড়িয়ে আছে মানুষের কাপা কাপা নিঃশ্বাস আর তোদের গুঞ্জন আর এক অদ্ভুত যেন ভয়ে নিজে দাঁতে দাঁত চেপে শব্দ না করার চেষ্টা করছে বাংলাদেশে সন্দেহজনক এখন তাদের সাতজনের গেছে লাল রক্ত জমে কালচে হয়ে আছে কারো নাক ফেটে গেছে কারো গালের ছাল উঠে ঝুলে আছে যেন জীবন্ত মাংস আর যন্ত্রণার ভার টানতে পারছে না কারো মাথা নিচু হয়ে আছে নিঃশ্বাস আছে কিনা বোঝা যায় না তার চোখ আত খোলা কিন্তু সেই চোখে জীবন নেই শুধু অসহায় এক ভয় লেগে আছে স্থির হয়ে চেয়ারের সঙ্গে তাদের হাত পা বাধা কিন্তু দড়িগুলো যেন তাদের চামড়ায় ঢুকে গেছে দড়ির চারপাশে রক্ত শুকিয়ে রক্ত হয়ে আছে যেন প্রতিটা বাঁধনী আরেকটা ক্ষত জয়ের গোডাউনের অন্ধকার ভূগর্ভস্থ ঘরের ভেতর দাঁড়িয়ে কেউ না জয় ধীরে ধীরে ভেতর ঢুকতে লোকগুলো পরিত্যক্ত পশুর মতো মাথা তুলে তাকানোর চেষ্টা করলো কেউ কথা বলতে পারে না কেউ কাঁপতেও পারে না শুধু চোখে অসহায় অনু যেন এই নির্মম নরক থেকে মুক্তি চাইছে মৃত্যু হোক কিংবা বেঁচে থাকা যা হয় হোক কিন্তু এই যন্ত্রণা আর না জয় সবকিছু চুপচাপ দেখে তার ভাম ভঙ্গিতে কোনো ভয় নেই কোনো ঘৃণাও নেই শুধু এক ঠান্ডা হিসেবেই দৃঢ়তা হাঁটা থামিয়ে জয় খালি চেয়ারে বসলো তার সামনে যে একমাত্র লোকটাকে এখনো মারা হয়নি সে কাঁপছে তার চোখ দুটো লাল হয়ে ফুলে গেছে কিন্তু সে বেঁচে আছে এবং এই বেঁচে থাকাটাই যেন তার সবচেয়ে বড় যন্ত্রণা যাই ধীরে ধীরে তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখলো একবারও চোখ সরায় না লোকটার নিঃশ্বাস দ্রুত খণ্ড খণ্ড চেয়ারের পেছনে দড়ি আরো টাইট হয়ে আছে তার ব্যথাবুক ভেদ করে বেরিয়ে আসছে তবুও ভয় তাকে চুপ করিয়ে রেখেছে জয়ের গলায় কোনো উত্তেজনা নেই উত্তাপ নেই শুধু এমন এক শীতলতা যা মানুষের ভেতর বরফ জমিয়ে দিতে পারে হেলান দিয়ে নরম শান্ত গলায় বলল আপনাকে বাঁচিয়ে রাখা একটা কারণে এখন বলেন সে কোথায় আছে না হলে জয় ওদের অবস্থার মতো আপনার অবস্থা হবে জয় তুমি ভুলে গেলে আমি তোমার কে হই আগে বলেন আমার বউ কোথায় আমি এক থাকে তিন বলবো এর মধ্যে বলতে হবে এটাই আপনার শেষ সুযোগ লোকটার বয়স চল্লিশ হবে নাম ইয়াসিন মিজা কাপা কাপা কণ্ঠে বলল আমি কিছু জানি না চলো আমার দুজনে একসঙ্গে খুঁজি জয় আপনার শরীরে ব্যথা না হলে আপনি মুখ খুলবেন না আমি আবার এগুলো নোংরা কাজ করি না আমার সাথে যাদেরকে দেখছেন তারাই যথেষ্ট তাহলে ঠিক আছে কি উপভোগ করুন জয় তরফ থেকে আপনার জন্য স্পেশাল শরীর ম্যাসাজ না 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 জয় এমন করিস না আমি বলছি তোকে আমি যা জানি জয় উঠেছিল আবার বসে পড়লো চেয়ারে সন্ধ্যার আগ মুহূর্তে ঘরটা এতটাই অন্ধকার যে কোথাও যেন আলো পৌঁছাতে ভয় পায় বাতাস মৃদু ধোয়ার গন্ধ মিশে আছে তাতে ঘরে মাঝখানে একটা কাঠের চেয়ার তাতে বসে আছে এক মেয়ে হাত পা শক্ত দড়িতে বাধা যেন কোনো নিষ্ঠুর হাত তাকে বন্দি করে রেখেছে মুখটা খোলা কিন্তু ঠোঁট কাঁপছে চিৎকার করার মতো সাহস নেই শুধু নিঃশব্দে শ্বাস নিচ্ছে সে মাথার উপর ঝুলে থাকা এক আধ ভাঙা বাল্ব মিটপিট করছে সেই মৃদু আলোয় দেখা যায় তার ফর্সাকালে এক হাতে ছাপ স্পষ্ট চুলগুলো এলোমেলো খোপা ভেঙে মুখে নেমে এসেছে চোখের দৃষ্টি স্থির দরজার বাইরে হালকা আওয়াজ কেউ যেন ধীরে ধীরে এগিয়ে আসছে মেয়েটার নিঃশ্বাস থেমে যায় এক মুহূর্তে বালটা তখন আবার নিহে যায় ভরটা ডুবে যায় সম্পূর্ণ অন্ধকারে তরি বুঝতে পারলো তার সামনে কয়েকজন এসেছে মাথা তুলে তাকাতে সঙ্গে সঙ্গে কেউ একজন মাথার চুলগুলো পিছন দিক দিয়ে শক্ত করে ধরে বললো কিরে তোর তেজ এখনো কমে নেই তোরির কথা বলার কোনো শক্তি নেই শুধু ফিসফিস করে বলল ছেড়ে দিয়ে দেখেন তেজ আছে কি নেই তোর কি জন্য বিশ্বাস হয় না জয় এ কাজ করবে না তোর একটু হেসে বলল বিশ্বাস করতাম তো যদি আপনি আমাকে এখানে না নিয়ে আসতেন তোকে আমি ইচ্ছা করে নিয়ে এসেছি তুই তো ওই বাড়ি থেকে বের হবি না জয় আসলে নাকি বের হবি আরে ভাই জয় এ জন্মে তোকে বের হতে দেবে না আপনার এত বিশ্বাস তার প্রতি তাহলে আমি কিভাবে তাকে ছেড়ে আসি তার কবুর বলা বউ আমি তার নামে চুরি পড়ি নাগফুর পড়ি তার নামের সঙ্গে আমার নাম জড়িয়ে আছে এত কিছু থাকতে আমি কিভাবে তাকে ছেড়ে আসি জয় চুর একটু ঠিক নাই ভিডিওটা তার প্রমাণ তোর আবার একটা হাসি দিয়ে বলল ভিডিওটা যে ছেলেটা সে নয় এটা আমি শিওর যদি সে হতো তাহলে আমাকে এখানে আপনার কিডন্যাপ করে নিয়ে আসা লাগতো না তোকে একদিন থেকে বুঝাইতেছি টাকা যা লাগে আমি দিতেছি ঢাকায় চলে যা বাসা নিয়ে থাক জয় জীবনে আসিস না কিন্তু তুই আমার কোনো কথাই শুনিস না তুই জয় জীবন থেকে কিছুতেই চলে না এ জীবনে তো না আরে জন্ম বলতে যদি কিছু থাকে সেখানেও না মৃত্যুর পরেও আমি তাকে চাইবো বলার সাথে সিনহা জোরে একটা থাপ্পড় মারলো তরির গালে সাথে সাথে ঠোঁটের কোনা ফেটে রক্ত বের হলো তোর গাল চেপে ধরে বলল। আর একবার বল জীবন থেকে না যাবি আমার আশেপাশের ছেলেগুলোকে দেখছিস আমার এক ইশারায় তোর ইজ্জত কোথায় যাবে হা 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 তোর এবার খুব অসহায় লাগলো শেষ পর্যন্ত নিজের ইজ্জত রক্ষা করতে পারবো তো তার খোঁজ কি কেউ করে না কেন এখানে কেউ আসছে না আল্লাহ তুমি আমাকে রক্ষা করো রে কি করবি বল জয়কে ছেড়ে দিয়ে চলে যাবে আমি তাকে ছাড়বো না সাথে সাথে তরির পেটে এমন এক নির্মম লাথি পড়লো যে তার পুরো দেহটা শীতল হয়ে গেল তরি মাগু বলে গগন চিৎকার করে উঠতেই মনে হলো যেন সে আর্তনাদ বাতাসকেও কাঁপিয়ে দেবে কিন্তু বাস্তবে চার দেয়ালের অভ্যন্তরের শব্দটা আটকে গিয়ে নিঃশব্দ অন্ধকারে মিলিয়ে গেল ভেতর শুধু তরির কাপা নিঃশ্বাস আর সহ্য করতে না পারা ব্যথার তীব্র যন্ত্রণা চোখে পানি জমে উঠলেও সে চিৎকার থামিয়ে নিজের যন্ত্রণাকে গিলে ফেলতে চেষ্টা করলো অথচ চারপাশের পাথরের নীরবতা তাকে আরও অসহায় করে তুললো তরি মনে মনে ভাবে মাতে নাই সে তো আসবেই না তাহলে কে আসবে বাঁচাতে আব্বু প্লিজ তুমি একবার আসো আমাকে বাঁচাতে শেষবারের মতো আব্বু প্লিজ আসো তোমাকে আজকে আমার খুব প্রয়োজন তোর চোখ দুটো আস্তে আস্তে বন্ধ হয়ে আসছে ঘুম নয় অজ্ঞান কাতর কালো ঘূর্ণিতে ডুবে যাচ্ছে সে প্রায় দুই দিন হাতে ধরলো তার পেটে এক ফোঁটাও খাবার যায়নি শুধু সিনহা মাঝে মাঝে পানি তুলে ছোঁয়া যেন বাঁচিয়ে রাখার চেষ্টার আড়ালে আরো বড় কোনো নিষ্ঠুর পরিকল্পনা লুকিয়ে আছে পেটের গভীর থেকে হঠাৎ মোচড় দিয়ে উঠে ব্যথা তরি কুকরে যেতে চাইলেও হাত পা বাধা নড়তেও পারে না ব্যথা এমনভাবে ছড়িয়ে পড়ছে শরীর জুড়ে যেন ব্যথায় ছিঁড়ে যাচ্ছে শুকে যাওয়া মুখ ঠোঁটের কোনো রক্ত পড়ছে চোখের নিচে গভীর ফুলা কালো সম্পূর্ণ মুখটাই যেন মৃত মানুষের মতো ঠান্ডা ও নিষ্প্রাণ সিনহা একটু দূরে চেয়ারে হেলান দিয়ে ফোনে কারো সঙ্গে উচ্চস্বরে কথা বলছে তার চোখে মুখে কোনো দয়া খেয়াল বা সামান্য উদ্বেগ নেই যেন সামনে বসে থাকা মানুষটা একটা প্রাণহীন বস্তু মাত্র রুমটা মাঝারি আকারে কিন্তু সংকটের ভয় যেন আরো ছোট হয়ে এসেছে ভেতরে দাঁড়িয়ে আছে তিনজন লোক বাইরে আরো চারজন পাহারা দিচ্ছে। চোখের সন্দেহ হাতে শক্ত অস্ত্র সন্ধ্যা ধীরে ধীরে গলে গিয়ে গভীর রাত নেমে এসেছে বাতি হলদে আলোতে তোর মুখ আরও বিবর্ণ দেখাচ্ছে তোর চোখ দুটো আত খোলা অবস্থায় কাঁপছে যেন জীবনের মৃত্যুর মাঝে শেষ সেতুতে দাঁড়িয়ে আছে সে মাঝে মাঝে সে চেষ্টা করে চোখ খুলতে কিন্তু অন্ধকার তাকে আবার টেনে নিয়ে যায় হঠাৎই বাইরে থেকে একটা বিকট শব্দ ধাম করে দরজাটা খুলে যায় শব্দটা এতটাই যে সিনহা ফোন হাতে ফোন পড়ে যায় ঘরের বাকি ছেলেগুলো চমকে উঠে দাঁড়িয়ে যায় টান উত্তেজনায় সবে দরজার দিকে তাকিয়ে শ্বাস ধরে আছে আর তরি সে কিছুই শুনতে পাচ্ছে না তার মাথায় মাথার দিকে হেলে পড়ে চোখ দুটো আত অবস্থায় আছে স্বয়ং জয় দাঁড়িয়ে আছে হাতে একটা রড নিয়ে দৌড়ে তৈরির কাছে যেতে লাগলো সিনহা পালানোর চেষ্টা করলে সাথে সাথে জয় হাতের রডটা দিয়ে সিনহার পায়ে বাড়ি দেয় সিনহা চিৎকার দেওয়ার জন্য হা করলে রাফি একটা কাপড় ঢুকিয়ে দেয় মুখে জয়রা প্রায় পনেরো থেকে বিশ জন এসেছে রাফি ইশারায় দুটি ছেলে এসে সিনহার হাত ধরে সিনহা ততক্ষণে মাটিতে বসে গেছে পা ধরে এদিকে জয় তরির বাঁধন খুলে দিয়ে কোলে নিয়ে দরজার কাছে আসলে পিছন ফিরে ছেলেদের উদ্দেশ্যে বলে আমি যতক্ষণ পর্যন্ত আসব না তোরা এদেরকে দেখে রাখবি ভুলেও যেন কোনো খাবার পায় না রাফি পুলিশ সামলা তারা যেন এদিকে না আসে আমি এদের একাই দেখব ওয়েট শুধু আর আমাদের সাথে যে একটা লোক এসেছে তাকে এখানে বেঁধে রাখো বলেই জয় তরিকে নিয়ে চলে যায় পিছন থেকে সিনহার কণ্ঠস্বর ভেসে আসে জয় এমন করিস না আমার পা ভেঙে গেছে মনে হয় ডাক্তার দেখাইতে হবে প্লিজ জয় জয় গাইতে মনে কানে যেন আর কিছুই পৌঁছাচ্ছে না সব শব্দ হারিয়ে গেছে এক অসহ্য শূন্যতায় রাফিরা মালিকের লোকদের রেখে দ্রুত সরে গেল কিন্তু জয়ের দৃষ্টি আটকে রইল শুধু এক জায়গায় তোর নিথর শরীরটা তার কোলে ঢলে আছে লাইটের আলোর কারণে সে ঠিকমতো দেখতে পারেনি কিন্তু গাড়ির ভেতরের আলোর যখন মুখটা স্পষ্ট হলো জয়ের বুকটা যেন আচমকা থেমে গেল এটা তার তরি। জয় এক নিঃশ্বাসে তরিকে বুকে জড়িয়ে ধরে গায়ে ছাড়ছে বলল এমন এক যা শুনলে যে কেউ বুঝে যেত সে ভয় পাচ্ছে চাপা খুব ভয় তরি চোখ বন্ধ নিস্তেজ তবু দুই হাত দিয়ে জয়ের স্বারটা এমন খামচে ধরে আছে যেন ছেড়ে দিলে সে অন্ধকারে হারিয়ে যাবে সেই স্পর্শে জয়ের দেহ কেঁপে উঠল। আরেক দফা আতঙ্ক আরেক ধরনের অসহায় চট্টগ্রামের নামি দামি হাসপাতালে পৌঁছানোর পরেও তরিকে বেডে শুয়ে দেওয়ার মুহূর্তে জয়ের হাত কাঁপছিল শার্টে তরির আঙুলের চাপ এখনও রয়ে গেছে যেন সে শেষ সত্যি তোকে দিয়ে জয়কে ধরে রেখেছিল জয় নিচু হয়ে তরির মুখের খুব কাছে গিয়ে ফিসফিস করে বলল তরি আমি আছি কথা দিলাম তোমাকে রেখে আমি আর কোথাও যাব না এই কণ্ঠটাই ছিল তার সত্যিকারের ভয় আর গভীরতম স্বীকারে চিকার না দাবি না শুধু এক নিঃশব্দ প্রার্থনা জয় তোর কেবিনে রেখে বাইরে এসে বসে নিজের বুকের কাছে নজর দেয় সেখানে তোরি চেপে ধরেছিল সাদা সাটে রক্ত দাগ একটি দিয়ে উঠেছে একটু পাশে থেকে ফোন ধরে কিছুক্ষণ বেজে কথা বলে তারপর জয়কে বললো জয় সিনহা অনেক কানাকাটি করছে পায়ের যন্ত্রণা নিয়ে সে হসপিটালে ভর্তি হতে চায় মনে হয় পা ভেঙে গেছে আমারও মনে হয় পা ভেঙে গেছে অনেক জোরে বাড়ি দিছিস তাও আবার রড দিয়ে জয় কিছুক্ষণ চুপ থেকে গম্ভীর স্বরে বললো ওই পা দিয়ে হেঁটে হেঁটে চৌধুরী বাড়ি গিয়েছিল না আমার বউকে কিডন্যাপ করেছে তাই ওর আগে পা ভেঙে দিয়েছে আমার বউকে প্রায় দুই দিন রাখছিল ওকে দিন রাখ আর কথা মুখে টেপ মেরে দিতে বল তখনই ডাক্তার এসে বলে আমরা রুইকে স্যালাইন দিয়েছি তার জ্ঞান ফিরেছে আপনি গিয়ে দেখা করতে পারেন আসসালাম আলাইকুম কেমন আছো আপার ভাইয়ারা তোমাকে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে আর কেমন আছো সেটা জানাতে ভুলবে না